আসসালামু আলাইকুম, Bogura Honda O Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সবসময়ের মতো আবারও Bogura Honda O Gari Bazar এর বেশ কিছু নতুন বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিওর মাধ্যমে মোটামুটি বাইকগুলোর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং বাইকগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, কেমন দাম হলে বাইকগুলো আপনারা নিতে পারবেন। আর আজকে আমাদের কালেকশনে কিন্তু বেশ কিছু নতুন বাইক আছে, কম দামি বাইক থেকে শুরু করে কিন্তু একদম হায়ার সিসি বাইক পর্যন্ত মোটামুটি সব ধরনের বাইকই কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনো সদস্য হন নাই, আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে এখনই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যেগুলো আপডেট বাইক এবং নতুনত্ব ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন সমস্ত বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, বেশ কিছুদিন যাবত কিন্তু আপনাদের মাঝে আমাদের শোরুমের ফুল ভিডিও দিতে পারতেছিলাম না, তো মোটামুটি আপনাদেরকে সবগুলো সিঙ্গেল ভিডিও দিয়েছি। তো সেজন্য কিন্তু আজকে আপনাদের মাঝে বেশ কিছু নতুন কালেকশন নিয়ে আসি, সবগুলোরই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই যে বাইকটি আমাদের কাছে আছে CD 80 Japan এবং পাকিস্তান যৌথ একটি বাইক। তো এগুলো বাইক কিন্তু সাধারণত আমাদের শোরুমে ওইভাবে উঠাই না, কিন্তু এরকম একটা এর আগে একটি বাইক উঠানোর কারণে এত পরিমাণ সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স এত ভালো রেসপন্স দিয়েছেন, তো সবসময় এই বাইকটি চেয়ে থাকেন। তো সেজন্য কিন্তু একদম অরিজিনাল কালার একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো এই বাইকটির বিষয়ে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত জানাই দেবো ভিডিও লাস্টে। তো প্রথমে আগে আপনাদেরকে বড় বাইকগুলোর একটু ধারণা দিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন Bajaj পালসার সিঙ্গেল ডিস্ক 2022-এর বাইক, বগুড়ার digital number plate, smart card ready, first পার্টির বাইক, একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। তো এই বাইকটির আমরা দাম নির্ধারণ করেছি 1,40,000 টাকা। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন অবশ্যই আপনাদেরকে একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আছে Ktm Duke, একদম কম প্রাইসে আপনাদেরকে এই বাইকটি দেওয়ার চেষ্টা করব। ডবল ডিস্ক এবং 10 বছরের নাম্বার সহ বাইকটি মাত্র 1,85,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। তো যে জায়গায় Ktm বাইকগুলো কিন্তু একসময় অনেক হাই প্রাইস ছিল, এখন শোরুমেও কমাই দিছি, আমরাও কম রেটে বিক্রি করতেছি। আর ডবল চ্যানেল এবিএস বাইক কিন্তু 1,85,000 টাকায় সাধারণত কোনো বাইকই পাওয়া যায় না ওইভাবে। তো এই বাইকটি কিন্তু অবশ্যই পেয়ে যাইতেছেন। তা সত্ত্বেও আমাদের ভিডিও রেফারেন্সে আসলে আপনারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তারপরে দুই দুইটা Suzuki মনোটন বাইক আছে, একটা হইতেছে ডবল ডিস্ক বাইক। তো ডবল ডিস্ক এই মডেল বাইকগুলো কিন্তু অনেক আগেই শোরুম থেকে ব্র্যান্ড হয়ে গেছে, এগুলো বাইক কিন্তু এইভাবে আর শোরুমে পাওয়া যায় না, এখন কিন্তু নেকেড ভার্সন বাইক চলে এসেছে। তো অনেকজনের চয়েস থাকে যে এই মনোটনের যে ডবল ডিস্ক বাইকটা আছে আপনারা খুঁজে থাকেন, কিন্তু সাধারণত এত ফ্রেশ কোয়ালিটির বাইক পাওয়া যায় না। এই বাইকটি হইতেছে একজন ব্যাংক স্টাফের ছিল, সকাল করে উনি যাইতেছিল চাকরির জন্য, আবার বিকেলবেলা চলে আসতো। খুব টিপটাপ বাইকটি ইউজ করছে। আপনারা যদি একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ দেখেন তাহলেও আপনারা বুঝতে পারবেন।
বাইকটি কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আপনারা মিলে পেয়ে যাইতেছেন, অরিজিনাল টায়ার সহ, digital number plate, smart card বগুড়ার কিন্তু। আর বাইকটি কিন্তু রান হয়েছে 15,000 কিলোমিটার সামথিং। অবশ্যই কিন্তু আপনারা আইসে দেখে মিলে নিতে পারবেন। আর এই বাইকটির আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 1,58,000 টাকা। অবশ্যই কিন্তু আসলে এই বাইকের বিষয়েও আপনাদেরকে ডিসকাউন্ট এবং সম্মানী করাই দিব। তো তারপরে যে বাইকটি আমাদের মাঝে আছে Suzuki Gixxer monotone single ডিস্কের 2024-এর মডেল, একদম ফ্রেশ কোয়ালিটির বাইক। আপনাদেরকে যদি এই বাইকটিরও আদার্স একটু কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন টোটালি আপনারা এইভাবে মিলে পেয়ে যাইতেছেন। তো মোটামুটি কিন্তু আপনারা আমাদের Bogura Honda ও গাড়ি বাজারে সবগুলো বাইকেরই সিঙ্গেল ভিডিও পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনাদেরকে যদি খুঁটিনাটি টায়ার, তারপরে ওভারঅল যদি ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এগুলো যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আপনারা যদি এগুলো সবগুলো বাইকেরই সিঙ্গেল ভিডিও পেতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু সবগুলো বাইকেরই সিঙ্গেল ভিডিও করা আছে। আর যদি নাও করা থাকে আপনারা চাইলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সিঙ্গেল ভিডিও করে পাঠিয়ে দিব। তো এই মনোটনটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেন, 5,500 কিলোমিটার রান হয়েছে, সার্ভিস বুক সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন অনটেস্ট অবস্থায়। এই বাইকটির আমরা দাম নির্ধারণ করেছি 1,75,000 টাকা। অবশ্যই আসলে কিন্তু আপনারা দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তো তারপরে আমাদের কাছে একটি বাইক আছে Yamaha ফিজার ভার্সন 2। তো ভার্সন 2 বাইকটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাইতেছেন। দেখেন বাইকটির আদার্স লুক যেরকম আছে, এই বাইকটি অনটেস্ট শোরুম পেপারস অবস্থায় আপনারা পেয়ে যাইতেছেন। ইঞ্জিন কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। আর এই বাইকটি 2022-এ কিন্তু শোরুম থেকে ক্রয় করা হয়েছে। এই বাইকটির রান হয়েছে 10,000 সামথিং। অবশ্যই কিন্তু আপনারা আইসে বাইকের ওভারঅল লুক, চাকা এগুলো দেখে মিলে নেবেন, কেননা আপনাদেরকে সব ভিডিওতেই বলি যে আপনারা কিন্তু বাইকের কোয়ালিটি দেখে বাইক নেবেন। কোনো সময় আমার কাছ থেকে নেন আর বাইক থেকে নেন, সেকেন্ড হ্যান্ড বাইক ওইভাবে মিটার দেখে ক্রয় করা যায় না। তো এই বাইকটি আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 2,15,000 টাকা। তো ভার্সন 2 ফিজার 2022-এর অনলি 2,15,000 টাকা, তাও কিন্তু আসলে আপনারা অবশ্যই দাম দরের মাধ্যমে আপনারা বাইকটি ক্রয় করতে পারবেন। তারপরে যে বাইকটি আমাদের মাঝে আছে আপনারা দেখতে পাচ্ছেন 350 সিসি Royal এনফিল্ড ক্লাসিক বাইকটি। তো মোটামুটি বগুড়ার ভেতরে কিন্তু আমরাই প্রথম বাইকটি সেকেন্ড হ্যান্ড শোরুমে উঠাইছি। তো এই বাইকটি কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে মিলে পেয়ে যাইতেছেন, কোথাও কোনো একটা বিন্দু পরিমাণ ইনশাআল্লাহ স্পট পাবেন না। এই বাইকেরও আমাদের চ্যানেলে সিঙ্গেল ভিডিও আছে। বাইকটি কিন্তু নাম্বারের টাকা জমা সহ আমাদের কাছ থেকে ব্যাংক ড্রাফট সহকারে কিন্তু আপনারা মিলে পেয়ে যাইতেছেন। বাইকটির এখন পর্যন্ত ফাইল জমা দেওয়া হয় নাই, আপনারা কিন্তু নিজ নামে নাম্বার করার একটা অপশন এখন পর্যন্ত আছে। আর বাইকটি কিন্তু 1000 সামথিং 1200-1300 কিলোমিটারের মতো রান হয়েছে। আর এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 4,38,000 টাকা। তো 4,38,000 টাকা দিয়ে যদি আমাদের এই বাইকটি আপনারা ক্রয় করেন তাহলে কিন্তু যদি হিসাব করে দেখেন শোরুমের চাইতে নাম্বারের টাকা জমা সহ কিন্তু 30,000 টাকার মতো আপনারা ছাড় পেয়ে যাইতেছেন। নাম্বারের টাকা প্লাস শোরুমের দাম চেয়ে কিন্তু আপনার 30,000 টাকা কম পেয়ে যাইতেছেন। তাও কিন্তু যদি আমাদের ভিউয়ার্সরা আসেন তাদেরকে আমি একটা আমার তরফ থেকে এই বাইকটির বিষয়ে একটা সম্মান করাই দিব। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Yamaha R15 version 3 dark night colour Indian version bike. তো এই বাইকটিও কিন্তু বগুড়ার রেজিস্ট্রেশন করা আছে, একদম 10 বছর কমপ্লিট বাইক। তো এই বাইকটির আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সিঙ্গেল ভিডিও YouTube চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বাইকটি রান হয়েছে 14,000 কিলোমিটার এবং এই বাইকটির আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস ডাউন করেছি 3,75,000 টাকা। তো 3,75,000 টাকা টোটালি আস্কিং প্রাইস। অবশ্যই কিন্তু আমাদের ভিডিও রেফারেন্সে আসলে দরদামেরও একটা অপশন আছে, তাছাড়াও কিন্তু আপনাদেরকে একটা আমার তরফ থেকে ডিসকাউন্ট করাই দিব। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R15 version 4 Indonesian on test একটি বাইক। তো বাইকটি কিন্তু 8,000 কিলোমিটার রান হয়েছে, 2023-এর মডেল এবং 2023-এর একদম লাস্টের পর্যন্ত থেকে কেনা, অর্থাৎ আপনারা ধরতে পারেন যে 2024-এর শুরু থেকে বাইকটি রোডে চলছে। তো এই বাইকটি আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে একদম ডিসকাউন্ট দিয়ে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 4,95,000 টাকা। তো 4,95,000, তাও আসলে আমার ভিডিও রেফারেন্সে আপনাদেরকে সম্মান করব। তো ভিউয়ার্স, আশা করি মোটামুটি সবগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জানিয়ে দিয়েছি। তো আপনারা যদি আগের ভিডিও এখন ভিডিও আপনারা একটু দেখেন তাহলে মনে করেন বুঝতে পারবেন যে বাইকগুলো কিন্তু আমরা সবগুলো ফ্রেশ কোয়ালিটিতেই সবসময় রেগুলার আমরা ওঠানোর চেষ্টা করি। তো আজকের এই ভিডিওতে যেগুলো বাইক দেখালাম অবশ্যই বাইকগুলোর আরো ডিটেলস জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওটি আজকে এ পর্যন্ত শেষ করতেছি। যারা বাইকগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই Bogura Honda ও গাড়ি বাজার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।